বাংলাদেশের মিসাইল ভান্ডার কতটা সমৃদ্ধ, কত দূরের টার্গেটে আঘাত হানতে সক্ষম? উনিশশো একাত্তর সালের দীর্ঘ দুইশো ছেষট্টি দিন প্রাণপণ লড়াই চালানোর পর এই সোনার বাংলাদেশ স্বাধীন হয়। কিন্তু একটি কথা প্রচলিত আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আর এই কঠিন কাজটি সম্পাদনের জন্য চাই শক্তি, কারণ বর্তমান বিশ্বে করুণার কোনো স্থান নেই। শক্তিই কেবল শক্তিকে সমীহ করে। বর্তমান যুগে ক্ষেপণাস্ত্র তথা নানা ধরনের মিসাইল ও রকেট একটি দেশের শক্তির প্রতিনিধিত্ব করে। তাই বাংলাদেশও বিভিন্ন দেশ থেকে ক্রয় করেছে নানা ধরনের মিসাইল। এছাড়া বাংলাদেশ শীঘ্রই কয়েক রকম ক্ষেপণাস্ত্র বানানো শুরু করতে যাচ্ছে। আসুন দেখে নেই বাংলাদেশের হাতে কি কি মিসাইল রয়েছে এবং ভবিষ্যতের বাংলাদেশে কি কি ক্ষেপণাস্ত্র তৈরি হবে ও ক্রয় করা হবে। এখন পর্যন্ত বাংলাদেশের সামরিক বাহিনীতে সার্ভিসে থাকা সবচেয়ে দূরপাল্লার মিসাইল হল ইতালির তৈরি Otomat M K two block four antiship missile. সাতশো সত্তর কেজি ওজনের এই মিসাইলটি প্রতি ঘন্টায় এক হাজার একশো কিলোমিটার গতিতে দুইশো দশ কেজি ওজনের ওয়ারহেড বহন করে দুইশো বিশ কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে আঘাত হানতে সক্ষম। দুই হাজার সাত সালে সর্বপ্রথম এই মিসাইলগুলো সার্ভিসে আসে। বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু আটটি Otomat M K two block four missile বহন করে। এই রকম এক একটি মিসাইলের মূল্য পাঁচ কোটি টাকা। বাংলাদেশের সামরিক বাহিনীতে সার্ভিসে থাকা দ্বিতীয় সর্বোচ্চ পাল্লার মিসাইল হল চীনের তৈরি C eight hundred two A antiship missile. এই মিসাইলটি প্রতি ঘন্টায় এক হাজার একশো কিলোমিটার গতিতে একশো নব্বই কেজি ওজনের ওয়ারহেড বহন করে একশো নব্বই কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে আঘাত হানতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনীর হাতে অজানা সংখ্যক C eight hundred two A missile রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে সার্ভিসে থাকা তৃতীয় সর্বোচ্চ পাল্লার মিসাইল হল চীনের তৈরি S Y one antiship missile. দু হাজার পঁচানব্বই কেজি ওজনের এই মিসাইলটি প্রতি ঘন্টায় নয়শো আশি কিলোমিটার গতিতে পাঁচশো তেরো কেজি ওজনের ওয়ারহেড বহন করে একশো পঞ্চাশ কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে আঘাত হানতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনী মূলত H Y one, H Y two এবং এস ওয়াই ওয়ান এ ভার্সনের মিসাইলগুলো ব্যবহার করে। বাংলাদেশ নৌবাহিনীর হাতে অজানা সংখ্যক এস ওয়াই ওয়ান মিসাইল রয়েছে। বাংলাদেশ সামরিক বাহিনীর হাতে রয়েছে W S twenty two A rocket system. এটি এক ধরনের গাইডেড রকেট সিস্টেম। বাংলাদেশ চীন থেকে নব্বইটি W S twenty two A M L R S system ক্রয় করেছে। ইতিমধ্যে বাহাত্তরটি সিস্টেম ডেলিভারি দিয়েছে। প্রতিটি সিস্টেমে আশিটি লঞ্চারে আশিটি একশো বাইশ মিলিমিটার গাইডেড রকেট থাকে, যা সাতচল্লিশ কিলোমিটার দূরের টার্গেটে আঘাত করতে সক্ষম।
বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফএ এই সিস্টেমের রকেটগুলো বানানো হবে। শত্রুর ঘাঁটিতে বৃষ্টির মতো হামলে পড়া এবং দ্রুত শত্রু ঘাঁটিকে ধ্বংস করে দেয়াই এই সিস্টেমের প্রধান কাজ। বাংলাদেশ সামরিক বাহিনীর হাতে রয়েছে Chinese type ninety multiple launch rocket system. এর রেঞ্জ চল্লিশ কিলোমিটার। বাংলাদেশের হাতে ষোলোটির বেশি এই সিস্টেম রয়েছে। বাংলাদেশ সামরিক বাহিনীর হতে রয়েছে চীনের তৈরি C seven hundred four antiship missile. তিনশো বিশ কেজি ওজনের এই মিসাইলটি হাই সাবসনিক গতিতে একশো তিরিশ কেজি ওজনের ওয়ারহেড বহন করে পঁয়ত্রিশ কিলোমিটার দূরের যে কোনো বস্তুতে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলটি বাংলাদেশ নৌবাহিনী তাদের ক্যাসেল ক্লাস করভেট এবং দুর্জয় ক্লাস এলপিসিতে ব্যবহার করে থাকে। বাংলাদেশ এই বছর থেকেই এই মিসাইলের দেশীয় প্রোডাকশন শুরু করবে বলে শোনা যাচ্ছে। এই মিসাইলের শিপ বেসড কোস্টাল ডিফেন্স এমনকি এয়ার লঞ্চড ভার্সনও আছে। বিমান বাহিনীর এফ সেভেন যুদ্ধ বিমান দুইটি C seven hundred four A S H M বহন করতে পারে, যদিও বাংলাদেশ সেই সিস্টেম ইন্টিগ্রেট করেনি। বাংলাদেশ সামরিক বাহিনীর হাতে রয়েছে পাকিস্তানের তৈরি K R L one hundred twenty two millimetre multiple launch rocket system. এর রেঞ্জ একুশ কিলোমিটার। বাংলাদেশের হাতে অজানা সংখ্যক এই সিস্টেম রয়েছে। বাংলাদেশ সসামরিক বাহিনীর হাতে রয়েছে চীনের তৈরি F M ninety short range surface to air missile defence system, যা মূলত বাংলাদেশ নৌবাহিনী এবং বিমান বাহিনীর পাশাপাশি দুই হাজার সতেরো সালের শুরু থেকেই বাংলাদেশ সেনাবাহিনী কার্যকরভাবে F M ninety surface to air missile defence system operating করে যাচ্ছে। এটি নিশ্চিতভাবে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় দিবারাত্রি একাধারে স্বল্প উচ্চতায় আক্রমণকারী বিমান, হেলিকপ্টার, ড্রোন এবং ক্রুজ মিসাইলকে কার্যকরভাবে প্রতিহত করার বিশেষ উপযোগী করে ডিজাইন করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে রয়েছে দুই রেজিমেন্ট এফ এম নাইনটি এবং আরও অর্ডার করা হয়েছে। বাংলাদেশ এয়ারফোর্সের হাতে রয়েছে পাঁচ ব্যাটারি। এছাড়া নৌবাহিনীর হাতেও এই সিস্টেম রয়েছে। বাংলাদেশ সামরিক বাহিনীর হাতে রয়েছে F L three thousand missile. এটি এক ধরনের ক্লোজ ইন ওয়েপন সিস্টেম। মার্কিন রোলিং এয়ারফ্রেম মিসাইলের অনুকরণে এটি বানানো হয়েছে। প্রায় এক দশমিক আট পাঁচ মিটার লম্বা এবং নব্বই মিলিমিটার ডায়ামিটার বিশিষ্ট এই মিসাইলের ওজন বিশ কেজি। এটি তিন কেজি ওয়ারহেড বহন করে। এই মিসাইল শব্দের চেয়ে দ্বিগুণ বেশি দ্রুত গতিতে দশ কিলোমিটার দূরের টার্গেটে আঘাত হানতে সক্ষম। শত্রুপক্ষের মিসাইল আপনার উপর হামলা করতে আসলে আপনাকে জাস্ট এই মিসাইলটি নিক্ষেপ করতে হবে। তখন এই মিসাইলটি উড়ে গিয়ে শত্রুর মিসাইলের সাথে মুখোমুখি ধাক্কা লাগিয়ে বিস্ফোরিত হবে। ফলস্বরূপ শত্রুর মিসাইল আপনার উপর হামলা করার আগে আকাশেই ধ্বংস হয়ে যাবে। এছাড়া নিচু দিয়ে উড়ে আসা এয়ারক্রাফট ধ্বংসেও এটি ব্যবহার করা যায়। সুখবর হলো, বাংলাদেশেই এই F L three thousand N SAM বানানোর পরিকল্পনা নেওয়া হয়েছে।
এবং চীন থেকে এর টি ও টি নেবার চেষ্টা করা যাচ্ছে। সবকিছু ঠিক থাকলে কিছুদিনের মধ্যেই এই মিসাইল তৈরির প্রাথমিক কাজ শুরু হবে। বিএসসিতে বানানো হবে এর শিকার এবং গাইডেন্স সিস্টেম, আর বিওএফ এ বাকি মিসাইলের কাঠামো এবং মিসাইল তৈরি করা হবে। বাংলাদেশ সামরিক বাহিনীর হাতে রয়েছে Chinese type eighty two multiple launch rocket system. এর রেঞ্জ দশ কিলোমিটারের বেশি। বাংলাদেশের হাতে ছয়টির বেশি এই সিস্টেম রয়েছে। বাংলাদেশ সামরিক বাহিনীর হাতে রয়েছে এফ এন সিক্সটিন মিসাইল। এটি চীনের তৈরি কাঁধে বহনযোগ্য মিসাইল। বাংলাদেশ প্রযুক্তি সহ এই মিসাইল ক্রয় করেছে। এটি শিকার ও গাইডেন্স সিস্টেম বিএসসিতে বানানো হবে এবং বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় মিসাইল অ্যাসেম্বল করা হবে। এটি jamming resistant fire and forget missile. ছোটখাটো সাঁজোয়া যান, নৌযান কিংবা হেলিকপ্টারে বেশ সহজে স্থাপন করা যায়। সাধারণত নিচু দিয়ে উড়ে যাওয়া হেলিকপ্টার, ড্রোন ও এয়ারক্রাফট ধ্বংস করতে এটি ব্যবহৃত হয়। এই মিসাইলটি সর্বোচ্চ তিন দশমিক আট কিলোমিটার উচ্চতায় ছয় কিলোমিটার দূরের এয়ারক্রাফটকে ধ্বংস করতে পারে। বাংলাদেশের হাতে রয়েছে কিউ ডাব্লিউ টু ম্যানপ্যাডস। এই মিসাইলের রেঞ্জ ছয় কিলোমিটার। বর্তমানে বাংলাদেশের হাতে দুইশো পঞ্চাশটি কিউ ডাব্লিউ টু ম্যানপ্যাডস রয়েছে। বাংলাদেশের হাতে রয়েছে রাশিয়ার তৈরি Metis M I anti tank missile. এটি দুই কিলোমিটার দূরের ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশের হাতে মোট এক হাজার দুইশোটি Metis M I anti tank missile রয়েছে। বাংলাদেশের হাতে রয়েছে চীনের তৈরি Red Arrow eight anti tank missile. এটি চার কিলোমিটার দূরের যে কোনো ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশের হাতে মোট তিনশো চুয়াল্লিশটি Red Arrow eight anti tank missile রয়েছে। ব্যালিস্টিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইলকে অন্য সব মিসাইলের রাজা বলা যায়, কারণ মিসাইলের মাঝে এটি সবচেয়ে বেশি ধ্বংসাত্মক। বাংলাদেশও এ ধরনের মিসাইল বানাতে আগ্রহী। এক্ষেত্রে চীন, ইউক্রেন অথবা তুরস্কের সহায়তা নেওয়া যেতে পারে।